পনেরো সালে একটা টেলিফিল্ম বানিয়েছিলাম, অনুমতি প্রার্থনা। এটা নীলগিরিতে আমরা শ্যুট করি এবং নাটক টেলিফিল্ম যাই বলো, এটাই ফার্স্ট ছিল নীলগিরিতে কাজ, শুটিং, মানে টেলিফিল্ম আর নাটক।
আচ্ছা। হুম।
তো আমারটা টেলিফিল্ম ছিল। তো এটা হলো যারা অভিনয় করেছেন অবভিয়াসলি মাহফুজ আহমেদ ছিলেন, শমী ছিলেন, নাজিরা মৌ ছিলেন। তো ওটা বানাতে গিয়ে আমার ভিজুয়াল খুব ভালো লেগেছিল ফার্স্ট।
আচ্ছা।
আর নীলগিরি না মনে করে প্রকৃতিকে ভালোবাসে, সবাই তো ভালোবাসে, তখন দেখে মনে হয়েছিল পাহাড় আমাকে টানে, আমার বেশি পাহাড়ই ভালো লাগে, সবুজ পাহাড়, ঝুমঝুম বৃষ্টি, এটা আমাকে বেশি টানে।
তারপরে পাহাড় তোমাকে টানে। হুম। হুম। হুম।
সো আমরা শুটিংটাও করেছিলাম জুনে, সো আমরা সব কিছুই পেয়েছিলাম।
আচ্ছা।
এবং যখন মেঘগুলো ভেসে আসে পুরো রুমের মধ্যে চলে যায়, তো ওইটা দেখে আমার মনে হলো সেখানে আমি যদি কখনো সিনেমা বানাই এখানে আমি সিকোয়েন্স করব, এটা হলো প্রথমে মনে হয়েছিল।
হুম।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আঠারো সালে আমি একটা টেলিফিল্ম বানাই, চাঁদের আলোয়, রিফাত আরিফিন তন্নির লেখা একটা টেলিফিল্ম ঈদের জন্য।
হুম।
তো ওইটাতেও রিচি, এটা হলো দেবদাস পার্বতী যদি বেঁচে থাকতো পরের পোর্শন, মানে এটা এটা একটা অনুপ্রাণিত হয়ে একটা নাটক ছিল, টেলিফিল্ম, কাল কাল্পনিক গল্প ছিল যে ওরা বেঁচে থাকলে কি হতো আর কি।
আচ্ছা, আচ্ছা। কাল্পনিক সিকুয়েল। হ্যাঁ। হুম।
এরকম একটা যখন বানালাম তখন আমাকে দুইটা আমার প্রিয় মানুষ আমাকে নিয়ে স্ট্যাটাস দিল। অনেকে তো স্ট্যাটাস দেয়, কিন্তু দিল সেটা একজন হচ্ছে আমাদের মিমি ভাবি, সেটা হলো মাহফুজ আহমেদের ওয়াইফ, আর একজন হচ্ছেন সুবর্ণা মোস্তফা।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা, ও।
মিমি ভাবি লিখলেন যে এটা আমার বেস্ট কাজ, আর সুবর্ণাপু লিখলেন তোমার সবই সুন্দর সুন্দর লিখে লাস্টে বললো যে তবে তোমার জন্য খুব দুঃখের একটা সংবাদ আছে। আমি ভাবলাম যে কি ব্যাপার, কি মানে সুবর্ণাপু একটা কিছু বললে তো ভয় লাগে, আর মানে শুনি যে কি, মানে তন্ময় হয়ে শুনি।
হুম, হুম।
পরের লাইনটা হলো তোমার জন্য খুবই দুঃখের সংবাদ, তুমি এর নিচে নামতে পারবা না, আর তোমার এখন সিনেমা বানানো উচিত।
হুম।
এই দুইটা মানুষ যখন এরকম করে বললো তখন আমার মনে হলো, এটা আঠারো সালের কোরবানি ঈদে ছিল, তখনই আমি ডিসাইড করলাম যে আমি সিনেমা বানাবো।
আচ্ছা। This is high time for go for movie.
high time, হ্যাঁ।
Okay, এই তোমার বিশ্ব সুন্দরী শুরু। এবং বিশ্ব সুন্দরী তুমি তখনকার প্রেক্ষাপটে তুমি সুন্দর করে আমাদের একাত্তরকে নিয়ে এসেছো এবং আমাদেরকে নতুন প্রজন্মকে নতুন করে বোধ দিয়েছো আসলে কারা সুন্দরী, কারা। তুমি একটু মানে আবেগপ্রবণ হয়ে গেছে।
এটা আসলে আমি দিই নেই, এটা আসলে আমার রাইটার যিনি লিখেছেন রুমান রশিদ খান, তার গল্প স্ক্রিপ্ট, গল্পটাই আসলে আমাকে টেনেছিল।
আচ্ছা। হুম, হুম।
এবং আমি কিন্তু খুব বুদ্ধি করে, মানে আমি হয়তো অনেক আগে থেকে কাজ করি, তেইশ বছর শেষ হয়ে যাচ্ছে আমার, তো কিন্তু আমার কাছে সবসময় ইয়াং ব্লাড সবসময় পজিটিভ, আমার সবসময় ইয়াংদের সাথে মার্চ করতে ভালো লাগে।
হুম।
আমার কাছে মনে হয় মানে ওদের ভালোটা আমি নিব, ওরা তো অনেক মেধাবী।
হুম।
তা আমি যখন গল্পটা শুনতে যাই, আমি কিন্তু আমার ছেলেকে নিয়ে গিয়েছি, কারোর ভালো কিছু দেখলে আমার চোখে জল আসে, খারাপ কিছু তো কষ্ট পাই, হয়তো চোখে জল চলে আসে, এটা আসলে ভেতর থেকে আসে।
হুম, হুম।
তো এটা কোনো অ্যাক্টিং না, এটা সত্যি মন থেকেই চলে আসে। কান্না কিন্তু কেউ অভিনয় করতে পারে না, অভিনয় করতে পারে গ্লিসারিন দিয়ে।
না। হুম।
সো কান্না কিন্তু সেই আবেগটা কিন্তু ভেতর থেকেই আসে। তা আমার চোখে যখন জল চলে আসছিল, আমি তখন আমার ছেলের দিকে তাকালাম, ও পিছে বসেছিল, আমি দেখলাম ওর চোখেও জল। তা আমার তখন মনে হয়েছিল যে এই জেনারেশনকেও তাহলে ধরা যাবে।
আচ্ছা। হুম, হুম।
আর যেহেতু এটা লাভ স্টোরি, মানুষ তো প্রথমে গিয়ে বোঝে নেই যে এটা দেশপ্রেমের গল্প বা বীরাঙ্গনারাই সুন্দর এবং মা হচ্ছে বিশ্ব সুন্দরী, লাস্টে গিয়ে তো মানুষ ধাক্কাটা খেয়েছে।
হুম, এক্স্যাক্টলি।